আপনার ফোনের স্টোরেজ সবসময় কি ফুল দেখায়? ফোন থেকে ফটো ভিডিও ডিলিট করতেছেন, তবুও আপনার ফোনের স্টোরেজ ফাঁকা হচ্ছে না। আজকে আমি আপনাদেরকে দেখাবো সহজ একটি ট্রিক্স, দেখবেন সাথে সাথে আপনার ফোনের মেমোরি একদম ফাঁকা হয়ে যাবে। আর এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো শুরুতেই আপনাদেরকে আরো ক্লিয়ার ভাবে বোঝানোর জন্য আমি আপনাদেরকে আমার ফোনের স্টোরেজ দেখিয়ে দিচ্ছি যে কতখানি ফুল হয়ে গেছে। তো এখন আমি সেটিংসে যাচ্ছি, যাওয়ার পর ফোন অ্যাবাউটে যাচ্ছি, যাওয়ার পরে যেখানে এখানে স্টোরেজ দেখতে পাচ্ছেন পঁচাত্তর দশমিক এখানে নয় জিবি কিন্তু আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে। একশো আঠাশ জিবির মধ্যে পঁচাত্তর জিবি কিন্তু ফুল হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আমার ফোনের স্টোরেজ অনেকটাই খালি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি কিভাবে আপনার ফোনের স্টোরেজ খালি করবেন আমি আপনাদেরকে ক্লিয়ার ভাবে বোঝানোর জন্য কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো মূলত আপনার ফোনের স্টোরেজ ফাঁকা করার জন্য আপনি ফার্স্ট অফ অল যে কাজটি করবেন, আপনি চলে যাবেন আপনার ফোনের গ্যালারিতে। এই গ্যালারিতে চলে আসবেন। তো গ্যালারিতে আসার পর এখন আপনি এই পাশে দেখতে পারবেন, এই পাশে দেখতে পারবেন অ্যালবাম। তো আপনি এই অ্যালবামে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনি কি করবেন, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে একটা ফোল্ডার আপনি দেখতে পারবেন, সেটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন রিসেন্টলি ডিলিট আইটেমস, ঠিক আছে? আপনি এই ফোল্ডারে একটা ক্লিক করে দেবেন। এই ফোল্ডারে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে অনেক ফটো ভিডিও কিন্তু জমা হয়ে আছে। আজ পর্যন্ত আপনি যত ফটো ভিডিও ডিলিট করেছেন, এক কথায় তিরিশ দিনের মধ্যে আপনি যত ফটো ভিডিও ডিলিট করেছেন সেগুলো কিন্তু এইখানে এসে জমা হয়ে যায়। এর কারণে কি হয়, আপনার ফোনের স্টোরেজ কিন্তু সাথে সাথে খালি হয়ে যায় না। তো আপনাকে ফোনের স্টোরেজ খালি করার জন্য মূলত আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে ফটো ভিডিওগুলো ডিলিট করেছেন সেগুলো এইখান থেকে আপনাকে ডিলিট করতে হবে, তাহলে আপনার ফোনের স্টোরেজ কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে যাবে। তো এখানে আরেকটা কথা মনে রাখবেন, আপনি যদি এইখান থেকে যে ফটো ভিডিওগুলো ডিলিট করবেন সেগুলো কিন্তু আর কোনোভাবেই ফেরত পাবেন না। যদি আপনি গ্যালারি থেকে ডিলিট করে ফেলেন, যেমন এই পাশে আমি আপনাদেরকে দেখাই, এই যে ফটো দেখতে পাচ্ছেন, এইখান যদি এইখান থেকে যদি আপনি কোনো ফটো ভিডিও ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু আপনি সেই রিসেন্টলি ডিলিট আইটেমস এই ফোল্ডারে কিন্তু পেয়ে যাবেন। যেমন আমি আপনাদেরকে আরো ক্লিয়ার ভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, এই ভিডিওটা আমি এখন এখান থেকে ডিলিট করে ফেলতেছি। এই ডিলিটে ক্লিক করলাম, এই ডিলিটে ক্লিক করলাম, দেখেন এই ফোল্ডারটা কিন্তু ডিলিট হয়ে গেল, ঠিক আছে? এটা কিন্তু ডিলিট হয়ে গেল, অর্থাৎ এই ভিডিওটা ডিলিট হয়ে গেল। এখন আমি যদি এখানে অ্যালবামে যাই, আমি অ্যালবামে একটা ক্লিক করে দিচ্ছি, তারপর এখানে আমি রিসেন্টলি ডিলিট আইটেমস এই ফোল্ডারে একটা ক্লিক করে দিচ্ছি। দেখেন এই এই ক্রিয়াটা কিন্তু, এই ভিডিওটা কিন্তু এখানে চলে আসলো, ঠিক আছে? এখন যদি আপনি এইখান থেকে যদি আপনি ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু আপনার ফোনের স্টোরেজ কিন্তু ফাঁকা হবে। আর আমি যে গ্যালারি থেকে যে ফটো থেকে ডিলিট করলাম সেখান থেকে কিন্তু গ্যালারি ফাঁকা হয় না, অর্থাৎ স্টোরেজ ফাঁকা হয় না। তো এখন আপনাকে কি করতে হবে, এইখান থেকে ডিলিট করে ফেলতে হবে। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটা ডিলিট আইকন, ডিলিট আইকনটি দেখতে পাচ্ছেন। তার আগে এখানে দেখেন আপনি কিন্তু তিরিশ দিনের মধ্যে এগুলো কিন্তু অটোমেটিক ভাবে ডিলিট হয়ে যায়। এক কথায় তিরিশ দিন পার হলেই এখান থেকে ডিলিট হয়ে যাবে, আর তিরিশ দিনের মধ্যে কিন্তু এই ফটো ভিডিওগুলো কিন্তু এখানে থেকে যায়। তো আপনাকে এখান থেকে ডিলিট করার জন্য আপনি কি করবেন, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন ডিলিট একটা আইকন, আপনি এই ডিলিট আইকনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই ডিলিট আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট লেখাটি আসবে, আপনি ডিলিট লেখাতে একটা ক্লিক করে দেবেন। এই ডিলিট লেখাতে ক্লিক করার সাথে সাথে দেখেন এইখান থেকে কিন্তু এই ফটো ভিডিওগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে, অটোমেটিক ডিলিট হয়ে গেল, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু আর কিছুই নেই। এখন যদি আমি ডিলিট আইটেমে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু কোনো কিছুই আর নেই। এখন আমি আপনাদেরকে দেখাবো স্টোরেজ।
এখন আমি আবার স্টোরেজে চলে যাচ্ছি, আমার সেটিংসে চলে যাচ্ছি, তারপর অ্যাবাউট ফোনে যাচ্ছি, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন স্টোরেজ, এই যে দেখতে পাচ্ছেন স্টোরেজ এখন কত হয়ে গেল, একান্ন দশমিক আট জিবি কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এর আগে কিন্তু চুয়াত্তর দশমিক নয় জিবি ছিল, সরি পঁচাত্তর দশমিক নয় জিবি ছিল, এখন কত হয়ে গেল, এখন একান্ন দশমিক আট জিবি কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার ফোনের স্টোরেজ কিন্তু আপনি খুব সহজে কিন্তু ফাঁকা করে ফেলতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর আপনার ফোনের স্টোরেজ যদি ফাঁকা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কিন্তু আপনাদেরকে জানাতে হবে। তো আজকে এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।